আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, ট্যাপ 45। তো গাড়িটা সীমিত বাজেটে একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, রানিং গাড়ি বিক্রি করা হবে। আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির লোকেশন কুমিল্লার আশেপাশে যেহেতু, সুতরাং যে কোনো স্থান থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে তো আসতেই পারেন। তাছাড়াও কুমিল্লার আশেপাশে এই গাড়িটার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, সকলেই জানেন। তো 45 DI গাড়ির বিষয়ে বিস্তারিত বিষয় আশয় মালিক পক্ষের মহাজন পক্ষের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে, 20-এর মডেল, মূলত নেমপ্লেট 20-এর, তবে গাড়িটা খুব কম চলেছে, এমনটাই বলেছেন যে খুবই কম চলেছে। গাড়িটা নিজেদের কাজবাজের জন্য আসলে নিয়েছেন। 4500 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। আর গাড়ির যে ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু মোটামুটি আনটাচ। তবে গিয়ারবক্সের কথা বলতে গেলে এগুলো আনটাচ, তবে ওই হাইড্রোলিক পাম্পের যে বিষয়টা, হাইড্রোলিকের কিছু কাজবাজ করানোর প্রয়োজন হয়েছে। সেই সাথে বলবো যে ব্রেকের কিছু কাজবাজ, এগুলো আসলে সামথিং, এগুলো কাজবাজের বিষয়টা জানানো হয়েছে। এছাড়া গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু মোটামুটি আনটাচ। গাড়ির লোকেশন হচ্ছে হোমনা, হোমনা উপজেলা, কুমিল্লা, কুমিল্লার হোমনা। দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। আর দরদামের যে বিষয়টা, 6 লাখ টাকা মোটামুটি, এটা চাওয়া দাম 6 লাখ টাকা। দরদামের বিষয় থাকবে, অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর এই হচ্ছে মোটামুটি বিস্তারিত কথাবার্তা। আর সকলেই জানেন যে ট্যাপ 45-এর জনপ্রিয়তা দেশের সবচেয়ে বেশি, সবচেয়ে পপুলার tractor হচ্ছে ট্যাপ 45। স্পেয়ার পার্টসের কথা বলেন, সার্ভিসের দিকে বলেন, সব দিক দিয়ে ট্যাপ 45 হচ্ছে সেরাদের সেরা একটা tractor. মানে এই গাড়িগুলোর আসলে কোনো মরণ নেই। তো লাইফ টাইম একটা সার্ভিস কিন্তু গাড়িটা একবার কিনলে দেখা যায় লাইফ টাইম এই গাড়ি দিয়ে সার্ভিস পাওয়া যায়। আর এছাড়াও বিক্রি করার সময়ও কিন্তু মোটামুটি ভালো একটা দামে বিক্রিও করা যায়, রিসেল ভ্যালু যেটা সেটাও কিন্তু অনেক ভালো। তো এই হচ্ছে গাড়ির ওভারঅল কন্ডিশন, দেখতে পাচ্ছেন ভিডিওতে। আরও কিছু জানার থাকলে, বোঝার থাকলে মালিক পক্ষের সাথে সেটা জানবেন, বুঝবেন, দরদামের বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। মোটামুটি গাড়ির বিষয়ে আসলে কথা বলার প্রয়োজন, কোনো কিছু এক্সট্রা করে বলার কিছু নেই, কেননা গাড়ি হচ্ছে ট্যাপ 45, সুতরাং দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি যেহেতু, সুতরাং নতুন করে এখানে আর কিছু বলার নেই। তো বাদবাকিটা যাচাই বাছাই নিজেদের মতো। তো এই হচ্ছে মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।